আমি এবং আমার ছেলে এই 12 বছর ধরে রাস্তায় শুধু এই ছবিটা নিয়ে দাঁড়ায় দাঁড়ায় ওর বাবাকে খুঁজে বেড়াচ্ছি। আমার ছেলের কাছে বাবার স্মৃতি শুধু এখন এই ছবি। এই বিগত 11 বছর ধরে আমরা সোহেলের খোঁজে থানা, পুলিশ, ডিবি অফিস সব জায়গায় খোঁজ করেছি। অন্তর্বর্তীকালীন সরকার এবং গুম কমিশনের কাছে আমার আবেদন, সোহেলকে যেখানে যে অবস্থায় রাখছে সোহেলের একটা সঠিক সন্ধান আমাদেরকে দিক। আমার স্বামী খালেদ হাসান সোহেল 2013 সালের 28শে নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে গুম হয়। ও তৎকালীন 79 নং ওয়ার্ড ছাত্রদল সভাপতি ছিল। আর 14 যেহেতু নির্বাচনের পূর্বে আওয়ামী লীগ সরকার বিরোধী মতকে দমন করার জন্যই এরকম যারা তরতাজা যুবক আছে তাদেরকেই গুম করে রাখছে। 11 বছর শেষ হয়ে আজকে 12 বছর চলছে। আমি এবং আমার ছেলে এই 12 বছর ধরে রাস্তায় শুধু এই ছবিটা নিয়ে দাঁড়ায় দাঁড়ায় ওর বাবাকে খুঁজে বেড়াচ্ছি। আমার ছেলের কাছে বাবার স্মৃতি শুধু এখন এই ছবি, কারণ ও যখন গুম হয় তখন ওর বয়স 5 বছর ছিল। এখন 11 বছর শেষে এখন ওর বয়স হয়ে গেছে 16 বছর। ওর বাবার কাছে এই ছবি ছাড়া ওর কোনো স্মৃতি তেমন কাছে ওর মনে নেই। এবং আমরা যখন ও গুম হয়েছে তারপরে আমরা চকবাজার থানায় গেছি, সেখানে যে জিডি করছি, আমরা বিভিন্ন কারাগারগুলোতে খোঁজ নিয়েছি। এই বিগত 11 বছর ধরে আমরা সোহেলের খোঁজে থানা, পুলিশ, ডিবি অফিস সব জায়গায় খোঁজ করেছি। আমরা বিভিন্ন মানবাধিকার প্রতিষ্ঠানের কাছে সোহেলের সন্ধানের জন্য আবেদন করেছি। জাতিসংঘের থেকে যে 76 জনের যেই গুমের ব্যক্তিদের ব্যাপারে তদন্ত করার জন্য নির্দেশ দিয়েছে, সেখানেও সোহেলের নাম আছে। বিগত যে সরকার ছিল সেই সরকার যারা গুম হয়েছে তাদের ব্যাপারে বিভিন্ন ধরনের মন্তব্য করেছে যে তারা কেউ পলাতক আছে, তারা কেউ ঋণের দায়ে লুকায় আছে, তাদের সলিল সমাধি হয়েছে। এইটা যে একটা পরিবার কাছে কতটা কষ্টকর সেটা বিরোধী দলে যে ছিল, যারা আওয়ামী লীগ সরকার, স্বৈরাচার আওয়ামী লীগ সরকার, তারা তো বুঝবে না। কারণ একটা ব্যক্তি শুধু গুম করে নাই, সে ব্যক্তির সাথে ব্যক্তির পরিবারের সবার স্বপ্ন, সবার আকাঙ্ক্ষা, প্রত্যেকটা বাবা মার যে স্বপ্ন, সবগুলোকে তারা গুম করেছে এই 11টা বছর ধরে। এই 11 বছর শুধু আমরা রাস্তায় ঘুরে ঘুরে বেড়াইছি, কিন্তু আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমি আমার স্বামীর কোনো সন্ধান পাই নাই। আমি বর্তমান গুম কমিশনের কাছে আমার স্বামীর খোঁজে আবেদন জমা দিয়েছি। এখন বর্তমান সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকার এবং গুম কমিশনের কাছে আমার আবেদন, সোহেলকে যেখানে যে অবস্থায় রাখছে সোহেলের একটা সঠিক সন্ধান আমাদেরকে দিক এবং যারা সোহেলকে এতগুলো বছর আমাদের কাছ থেকে দূরে রাখছে তাদেরকে যেন বিচারের আওতায় নিয়ে তাদেরকে যেন বিচার করা হয়। আমার একটা ছেলে।
একটা ছেলে। যখন আপনার দেখেন যে বাবা নেই, বাবা খোঁজ
অবশ্যই ও তো বাবাকে মিস করবে, কারণ সন্তান ওই যে বলে না যে রক্ত রক্তের কথা বলে, মানে আমরা নিজেরাই অবাক হয়ে যাই। ও তো আসলে ওর বাবার তেমন কিছু মনে নেই, কিন্তু ওর আচরণের মধ্যে ওর বাবার যে ছায়াটা সেটাই আমরা দেখতে পাই। মানে সবাই আমরা বুঝতে পারি যে আসলে বাবাকে না দেখার পরেও ওর অনুকরণ যেগুলো সবগুলোই ওর বাবাকেই মনে হয় যে ওকে বাবাকেই বুঝি অনুসরণ করে যাচ্ছে। আর বাবা তো ওর কাছে এখন একটা স্মৃতি ছাড়া আর কিছুই নাই।
সে বাবাকে দেখে নাই কোনো, ছোট থেকে বাবাকে দেখে নাই।
দেখছি, কিন্তু সেটা 5 বছরের ওর স্মৃতিতে তো থাকার কথা না, কারণ একটা 5 বছরের বাচ্চার স্মৃতিতে কতটুকু সে ধারণ করবে? কারণ জ্ঞান হওয়ার পর থেকে তো, বুঝ হওয়ার পর থেকে তো সে আর কিছুই, বাবা কি জিনিস সেটা শুধু ওর কাছে শব্দ এবং এই ছবিটা ছাড়া আসলে বাস্তব জীবনে ওর কাছে বাবার কোনো অস্তিত্বই নেই। আসলে বাবা কি জিনিস সেটা যার নাই সেই বোঝে। আমি আমার নিজের বাবার কথা আমি কখনো আমার সন্তানের কাছে বলতে পারি না, কারণ আমি যখন আমার সন্তানকে আমার বাবার আমাদেরকে যে আদরটা করছে সেইটা যখন বলবো তখন ওর মনে একটা কষ্ট হবে যে আমার বাবা থাকলে হয়তো আমাকে এভাবে আদর করতো, আমাকেও কোনো কিছু কিনে দিত, আমাকেও ঘুরতে নিয়ে যেত, আমরা একসাথে আমরা নামাজ পড়তে যেতাম। এগুলো তো অবশ্যই ওর কাছে আছে, কিন্তু এখন কি করতে হবে, কিছু তো করার নেই। মানে ওকে তো আমরা বুঝ দিয়ে রাখি যে তোমার বাবা যখন আসবে তখন তোমাকে নিয়ে যাবে, তখন তুমি ঘুরবা তোমার বাবার সাথে।
সন্তানকে কি বুঝটা দেন যে বাবার কথা জিগান, যে বলেন যে বাবা চলে আসবে, কোন জায়গায় গেছে, জানতে চায় না যে বাবা কোথায় আছে, কি বলেন তখন?
এখন তো ছেলে বড় হয়ে গেছে, এখন তো সে বুঝতে পারে যে বাবা গুম হয়ে আছে, যে বিগত যে আওয়ামী লীগ সরকারটা ছিল সেই সরকারই ওর বাবাকে গুম করে রাখছে। এখন ওকে আর কি বলে সান্ত্বনা দেব, কারণ ও তো আমার চোখের পানি দেখলে ও আমার চোখের পানি মোছে, ও কানলে ওর চোখের পানি আমি মুছি। এখন আমাদের জীবনটাই হয়ে গেছে এরকম, একজনের দুঃখে আরেকজনের দুঃখ।
আপনি কই কই গিয়েছিলেন? আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে আপনার হাজবেন্ড অনেক জায়গায় খুঁজছেন, খুঁজতেছেন, পাচ্ছেন না, কই কই গিয়েছিলেন? আপনার সন্তানকে সঙ্গে করে নিয়েই খুঁজছেন?
আমি বিভিন্ন কারাগারগুলোতে খোঁজ নিয়েছি, শুধু ঢাকার ভিতরে না, আমার শ্বশুর ঢাকার বাইরে যে কারাগারগুলো আছে সেগুলোতেও উনি খোঁজ নিয়েছেন, নিজে গিয়েছেন, তারপরে নিজে যাওয়ার পরে মাধ্যম আছে তাদের মাধ্যমে খোঁজ করার চেষ্টা করেছেন।